হ্যালো বন্ধুরা, রূপা বিএস ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বিকেলবেলা চলে আসলাম তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে। তো এখন যাব মাঠে, মাঠে গিয়ে কতগুলো শাক আনবো, কি কি শাক আনবো তোমাদেরকে দেখাবো। অনেক ধরনের শাক আনবো, পালং শাক, বোতে শাক, ধনে শাক, মটরের শাক। চলো তোমাদেরকে দেখাবো এনে। চলো শাক আনতে যাচ্ছি মাঠে। ওই দেখো ছেলে খেলছে। চলো এই দেখো মাঠে আসলাম। এদিকে পেঁয়াজ লাগানো আছে, আর এদিকে এগুলো মূলো, আর এইদিকে আছে শাক। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো পালংয়ের শাক, এই যেগুলো পালং শাক, এই যে পালং শাক, আর এগুলো মটরের শাক। এই দেখো মটরের শাক হয়ে আছে কি সুন্দর, দেখেছো? এই দেখো কত সুন্দর। ওই দিক থেকে এই দিক থেকে মটর শাক বোনা আছে এদিকে দেখো। দেখো পালংয়ের শাক ভাঙছে, এই দেখো ভেঙে নিচ্ছে পালং শাক। এদিকে অনেকগুলো আছে দেখো, কত হয়েছে পালং শাক। দেখো কত সুন্দর পালং শাক। কে কে খেতে ভালোবাসো বন্ধুরা, চলে আসো আর নিয়ে যাও মাঠের থেকে আমাদের। আর নেবো না এখন, কত মটর শাক নেবো। দেখো কি সুন্দর মটর শাক, দেখেছো কত সুন্দর সুন্দর পাতা, খেতে কি মজা না? দেখো তুম হ্যাঁ হাম হ্যাঁ মুলাকাত করেঙ্গে। এই দেখো বোতে শাক, এই দেখো বোতে শাক, এই যে গামলায় রাখা আছে বোতে শাক। তো বোতে শাক, পালং শাক আর মটর শাক নেওয়া হয়ে গেছে। একটা ঘাস।
আর এই দেখো ধনে শাক, এই দেখো ধনে শাক, অনেক রকমের শাক নেওয়া হয়ে গেছে। এখন বাড়ি যাওয়া।